আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে কোয়েল পাখির বাচ্চাগুলোর বয়স 7 দিন, আর এই 7 দিনে কোয়েল পাখির বাচ্চাগুলো অনেকটাই বড় হয়েছে, কোয়ালিটিও মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়েছে। আর এই 7 দিন বাচ্চা ব্রুডিংয়ে একটা বাচ্চাও নষ্ট হয়নি। তো কীভাবে এই ব্রুডিংটা করেছি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। মানে 100% বাচ্চা ব্রুডিং হয়েছে। হাঁস মুরগি কোয়েল পাখি পালনের প্রথম ধাপে হচ্ছে বাচ্চা ব্রুডিং। এই বাচ্চাগুলো যদি সঠিক উপায়ে ব্রুডিং করা যায় তাহলে অবশ্যই খামার করে খামার থেকে লাভ হবে। আর এই বাচ্চাগুলোকে যদি সঠিক উপায়ে ব্রুডিং করা না হয় তাহলে খামার করে খামার থেকে লস হতে পারে। দীর্ঘদিন কঠোর পরিশ্রম করার ফলে উপর আল্লাহর অশেষ রহমতে বর্তমানে বাচ্চা ব্রুডিংয়ে তেমন সমস্যা হয় না। আবারও কিছু কোয়েল পাখির ডিম বসিয়েছিলাম, তো সেগুলো নাড়াচাড়া করে চলে এসলাম কোয়েল পাখির বাচ্চাগুলোর এখানে। তো এখানে আজকে ব্রুডিংটা চেঞ্জ করে দেবো। আগে যে ব্রুডিংটা ছিল তো সেই ব্রুডিংটার আয়তনটা অনেকটাই ছোট ছিল আর হাইটটা অনেকটা বড় ছিল। তো এখন আমি এখানে যেটা করব, এখানে ছোট সাইজের একটা ব্রুডিং ব্যবহার করব, এর পাশাপাশি হাইটটা অনেকটাই কমিয়ে দেবো। তো আগে যে ব্রুডিংটা ছিল সেই ব্রুডিংটার হাইট ছিল 2 ফুট, আর এখন যে ব্রুডিংটা দিচ্ছি তো এই ব্রুডিংটার হাইট হচ্ছে 1 ফুট। এই 7 দিনে যেহেতু বাচ্চাগুলো অনেকটাই বড় হয়েছে আর এটা যেহেতু গরমের সিজন, আর এখানে যে আমি বুডারটা বানিয়েছিলাম তো সেই বুডারটার হাইটটা অনেকটাই বেশি ছিল, এর আয়তনটা অনেকটাই ছোট ছিল। বর্তমানে বাচ্চাগুলো খাবার পানিও বেশি পরিমাণে খাচ্ছে, তো এর ফলে এখানে গ্যাস হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আর এই গ্যাস থেকে পরবর্তীতে বাচ্চাগুলো অসুস্থ হতে পারে। যাতে গ্যাস জমে বাচ্চাগুলো অসুস্থ না হয় সেজন্য আজকে এখানকার ব্রুডিংটা পরিবর্তন করে দিলাম। এখানে বাচ্চা আছে 132টা, আর এই 132টা বাচ্চার মধ্যে একটা বাচ্চার সাইজ অনেকটাই ছোট। তো এই বাচ্চাটা বড় না হওয়ার কারণ কি সেটাই এখন আপনাদেরকে বলছি। প্রথম দিন বাচ্চা পেয়েছিলাম 130 পিস, আর পরের দিন বাচ্চা পেয়েছিলাম 2 পিস। এই 2 পিস বাচ্চার মধ্যে এক পিস বাচ্চার সাইজ ছিল অনেকটাই ছোট, আর এই বাচ্চাটা 7 দিন ধরে খুব একটা বেশি বড় হয়নি। এই একটা বাচ্চা ছাড়া বাকি যে বাচ্চাগুলো আছে তো সবগুলো বাচ্চা অনেকটাই বড় হয়েছে, কোয়ালিটি অনেক সুন্দর হয়েছে। আর আজকে যে বাচ্চাগুলোর জন্য ব্রুডিং বানিয়েছি তো এখানে ব্যবহার করেছি কিছু কাঠের গুঁড়ো, এর পাশাপাশি কিছু ধানের গুঁড়ো। যদিও এই 7 দিন বাচ্চার জন্য তুষ ব্যবহার করা উচিত ছিল, কিন্তু বর্তমানে সেটা আমার কাছে না থাকায় যেটা ছিল সেটাই এখানে ব্যবহার করেছি। এর পাশাপাশি ব্রুডিংয়ের এক সাইডে ব্যবহার করেছি একটা চটের বস্তা, আর এই চটের বস্তার উপরে পেপার বিছিয়ে 4 থেকে 5 দিন বাচ্চাগুলোকে এভাবে খাবার দেব। এরপর বাচ্চাগুলোকে সম্পূর্ণরূপে তুষের উপর ছেড়ে দেবো। ছেড়ে দিলেও মোটামুটি 0 থেকে 15 থেকে 20 দিন বয়স পর্যন্ত এখানে আমি একটা লাইট ব্যবহার করব। তবে দিনের বেলা কোনো রকম লাইটটা ব্যবহার করব না, রাতের বেলা 100 ওয়াটের একটা বাল্ব ব্যবহার করব। কোনো কারণে যদি কারো তাপের প্রয়োজন হয় তো এখানে এসে সেটা পাবে। আর এই 7 দিনে 132টা বাচ্চা কত টাকার খাবার খেলো সেই হিসাবটাই এখন আপনাদেরকে দিচ্ছি। তো এর আগে আপনারা দেখেছিলেন যে এই বাচ্চাগুলোর জন্য আমি 360 টাকার খাবার এনেছিলাম, তো সেখান থেকে মোটামুটি আরও একদিনের খাবার আছে, 2 কেজির মতো খাবার হয়েছে, যেটা দিয়ে হয়তো আগামী কালকে চলবে। তবে এই 7 দিনে খাবার খেলো 4 কেজি, প্রতি কেজি খাবারের দাম 60 টাকা। তো সেই হিসেবে হিসাব করলে দেখা যায় যে 7 দিনে খাবার খেয়েছে 240 টাকার। এই খাবারটা ছিল ব্রয়লার প্রি স্টার্টার, যে কারণে দামটা অনেকটাই বেশি ছিল। আর বাচ্চা ব্রুডিংয়ের সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে পানির পাত্র। পানির পাত্র মানে 0 থেকে 7 দিন পর্যন্ত যদি সঠিক উপায়ে বাচ্চাগুলোকে পানি দিতে পারেন তাহলে বাচ্চা আপনার এখন নষ্ট হবে না। তো এটাই খুবই গুরুত্বপূর্ণ। আপনারা চাইলে আমার মতো করে পানির পাত্রগুলো ব্যবহার করতে পারেন। এভাবে যদি পানির পাত্র ব্যবহার করেন তাহলে পানি খাওয়ার সময়ে বাচ্চাগুলো গা ভেজাতে পারবে না, এর ফলে একটা বাচ্চাও মারা যাবে না। তো আজকে এ পর্যন্ত। আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাতে পারেন। যদি ভালো লাগে একটা লাইক দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।